দর্শক, আজকের আলোচনা নাক হইতে রক্ত পড়া, এটা একটা মারাত্মক অসুখ। এই রোগটা প্রথম থেকে চিকিৎসা করলে সেরে যায়। তো এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ নিয়ে আমি এখানে আলোচনা করব। প্রথমত আর্নিকা মন্টেরা সিক্স বা থার্টি শক্তি। যদি নাকের রক্ত পড়া তার আঘাতের কারণ হয়, সেক্ষেত্রে আর্নিকা মন্টেরাই অব্যর্থ ওষুধ। সিক্স বা থার্টি শক্তি দিনে তিনবার করে সেবন করলে কয়েকদিনের মধ্যে রোগীর উপকার হয়। দ্বিতীয়ত যে ওষুধটা বলবো সেটি হলো মিলিফোলিয়াম। এই ওষুধটার মাদার টিংচার যদি দেখেন রোগীর উজ্জ্বল লাল রক্ত বর্ণ, তরল, এবং এর সঙ্গে যদি দেখেন যে কোনো বেদনা বা যন্ত্রণা নাই, অর্থাৎ বেদনাহীন রক্তস্রাবে মিলিফোলিয়াম খুব গুরুত্বপূর্ণ ঔষধ। এর মাদার টিংচার তিন থেকে চার ফোঁটা সামান্য জল সহ দিনে তিনবার করে সেবন করলে রোগটা সেরে যেতে পারে। তৃতীয়ত যে ওষুধটা বলবো সেটি হলো অ্যামন কার্ব থার্টি বা টু হান্ড্রেড শক্তি। যদি দেখেন রোগীর সকালবেলায় মুখ ধোয়ার সময় নাক দিয়ে রক্ত পড়ছে, সেক্ষেত্রে অ্যামন কার্বই এর মহা ঔষধ। সেবন বিধি থার্টি বা টু হান্ড্রেড শক্তি দিনে দুবার করে সেবন করলে এই রোগটি সেরে যেতে পারে। এরপরের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো ক্যালকেরিয়া কার্ব। রোগীর মেদপূর্ণ দেহ, মোটা, মাথায় অতিরিক্ত ঘাম হয়, ঘামে বালিশ ভিজে যায়, ডিম খাওয়ার প্রচন্ড ইচ্ছা এবং দুধ সহ্য করতে পারে না, এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব একটি গুরুত্বপূর্ণ ওষুধ। সেবন বিধি থার্টি বা টু হান্ড্রেড শক্তি দিনে দু মাত্রা করে সেবন করলে রোগটি সেরে যেতে পারে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো ট্রিলিয়াম। এটাও মাদার টিংচার, উজ্জ্বল লাল রক্তবর্ণ, সে বেদনা থাক আর নাই থাক, সেক্ষেত্রে একটি এই ওষুধটা খুব গুরুত্বপূর্ণ। দর্শক, এখানে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।